জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। এই মুহূর্তে আমরা আছি একদম যমুনার যমুনার বক্ষে, মা যমুনার বক্ষে আছি আমরা। সেখান থেকে ত্রিবেণী সঙ্গম যাব, যেখানে সঙ্গম, যেখানে সবাই গিয়ে ডুব দিচ্ছে, পূর্ণকুম্ভ স্নান করছে। মা আছেন আমাদের এই বোটে, লাইফ বোটে আমরা আছি আর মাকে দর্শন করাচ্ছি। একদম পূর্ণ কুম্ভে মা আছেন এই মুহূর্তে আমাদের সাথে। মায়ের দর্শন পূর্ণ কুম্ভে বসে আপামর সারা বিশ্ববাসী যারা মাকে মানেন, যারা মা পন্থী, যারা জয় তোমার রূপময়ী নামে পাগল, তাদের উদ্দেশ্যে আমার এই লাইভ ভিডিও যাচ্ছে। জয় তোমার রূপময়ী বলে আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের নর্থ বেঙ্গলের অ্যাডমিন আমাদের পিঙ্কিদি, আমাদের সাউথ কলকাতার অ্যাডমিন আমাদের নীলাব্জ গুপ্ত, এবং আমি হাওড়া, হুগলি, বর্ধমান, আসানসোলের হয়ে প্রতিনিধিত্ব করছি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার হয়ে। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখান এখানের যে ব্রিজ, এর কাছাকাছি গিয়ে সঙ্গম পড়বে, যেখানে গঙ্গা যমুনা গঙ্গা যমুনা সরস্বতী এক হয়েছে এবং সেই সঙ্গমে গিয়ে সবাই পুণ্য স্নান করছে। দেখতেই পাচ্ছেন কল্লোলিনী, একদম সাক্ষাৎ মা ভগবতীর দর্শন আমি করাচ্ছি এই মুহূর্তে। একটু নীলাব্জ আমাকে ধরে দিলে আমিও দর্শন করাতে পারবো, আমাকে আমাকে দেখাতে। তুমি ফোনটা রাখো। জয় তোমার রূপময়ী, জয় মা তোমার সিদ্ধেশ্বরী। আমাদের প্রয়াগরাজে আসা মায়ের কৃপায় একদম সম্পন্ন হয়েছে। আর এই মুহূর্তে অনেক বাধা বিপত্তি পেরিয়ে প্রচুর অব্যবস্থা বিশৃঙ্খলার মধ্যে আমরা কোনোভাবে অ্যারেঞ্জ করে মাকে বোটে করে এখন নিয়ে যাচ্ছি আমরা সঙ্গমের দিকে। এবং সেখানে যারা পূর্ণ কুম্ভ স্নান, মানে সঙ্গমের স্নানটাই হচ্ছে আসল স্নান। যমুনার তটে অনেকে স্নান সারছে, গঙ্গা মায়ের কোলে স্নান সারছে, কিন্তু এটা নিয়ম না। পূর্ণকুম্ভ স্নান মানে হচ্ছে সঙ্গমে গিয়ে করা, এবং সেটা ওইখানে নয় যেখানে লোকে আসছে, সঙ্গমটা মাঝখানে যেখানে তিনটে নদী এক হয়েছে, সেটা বোটে করে যেতে হয়। গুরুমাকে নিয়ে আমরা সেই জন্য যাচ্ছি। সব মায়ের চরণ ধরে মা জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, বলো বাবা কালী সরকার কি, বলো বাবা কালী সরকার কি, হর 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 হর, জয় তোমার, বলো গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া কি, তীর্থরাজ মহা প্রয়াগরাজ কি, ভক্তবৃন্দ কি, হর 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 হর, জয় তোমার, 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 বলো শ্রীধাম মার ভূমি মহাশক্তি আশ্রম কি, মা তারা সিদ্ধেশ্বরী মহারানী কি।
রূপময় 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 রূপময়। জয় জয় মহাদেব মহাদেব মহাদেব। রূপময় জয় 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 মহাদেব মহাদেব। রূপময় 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 রূপময়। জয় জয়।
হাজারো হাজারো শ্রদ্ধালু ভক্তরা এখানে আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন বোটে চারিদিকে ছড়িয়ে গেছে মহাকুম্ভে স্নানের জন্য। আমরাও এসেছি, গুরুমা কৃপা করে এনেছেন। মা না সাহায্য করলে আমি কিছুতেই পেরে উঠতাম না, কিছুতেই সম্ভব হতো না। পুরো ব্যাপারটা মা অ্যারেঞ্জ করেছেন, পুরো ব্যাপারটা মা তত্ত্বাবধান করেছেন, পুরো ব্যাপারটাতে মায়ের সহযোগিতা, মায়ের আশীর্বাদ ভিন্ন পারতাম না।
পুরো গায়ে জল ছুটে যাচ্ছে।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী। মা তোমার আতুল চরণ ধরে এই প্রার্থনা করি মা, যে কাজে যখনই এগোই না কেন।
এই
সেই কাজে যেন আমরা অবশ্যই যমুনার কি কৃপা।
মায়ের পদধূলি পড়েছে না,
হ্যাঁ, আমাদের মা সবাই জানেন ভজন মার্গে উনি উচ্চ মার্গে ভজন করেন, তো সখীভাবে ভজন করেন। তো সখীরা তো কুম্ভে আসেন না, সখীদের পদধূলি ভগবান জয়ের টিকা হিসেবে গ্রহণ করেন। তাই আমরা এই যে যাচ্ছি এখানে, মানে আশ্চর্য জিনিস, যমুনার জল একদম ঝলকে ঝলকে মায়ের গায়ে আসছে, সমুদ্রের ঢেউয়ের মতন। অবাক ব্যাপার, অবাক ব্যাপার, মায়ের গায়ে ঢেলে ঢেলে আসছে যমুনার জল, যমুনার। তো জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
ঢেউগুলো দেখা
ঢুকবি না,
বস না, বসে যা, বসে যা,
ঢুকবি না।
বসে যা।
এই ওখানে যেতে বলছে, বারণ করছে।
দেখতে পাবে না তো।
ব্যালেন্স এদিক ওদিক হয়ে যাবে, এখানে বস।
এই হাঁসগুলি
না না,
দেখ হাঁসগুলোকে।
কত হাঁস, এই দেখেন জলের মধ্যে, সুন্দর অপূর্ব দৃশ্য।
না বুঝি
সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়ারে, গুরু না ভজি মই, সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়ারে, পুরাইয়া গেল মোর মানবী জনম, পুরাইয়া গেল মোর মানবী জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, আসিতে হবে মোর বারে বারে, এই না ভবের মাঝারে, আসিতে হবে মোর বারে বারে, এই না ভবের মাঝারে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, আপন কর্ম দোষে রে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, যাও দেখা দয়া করে।
কেল্লা এদিক, কেল্লার এদিক। এই ওখানে বসিস না, এদিক ওদিক ওদিকে যা, ওদিকে বল।
আবার আবার
আরে এখানে বসেছে।
ব্যালেন্স রাখতে হবে তো।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী। সঙ্গমের কাছাকাছি আসছি আবার আমরা। বলছি তোর এটাতে না ভিডিওটা ভিডিওগুলো করে রাখ, হ্যাঁ এটা রেডি কর, ভিডিও করে রাখ।
আন্দামানেও মা এরকম কম করতে।
তুই ভিডিওগুলো কর না,
আমি দেখলাম
সবই তোমার কৃপা, গুরু কৃপা ভিন্ন কিছু হয়? সবই তোমার ইচ্ছা, সকলই তোমার ইচ্ছা।
গঙ্গা কৃপা থাকলে আমি আসতে পারতাম না, ভীষণ জ্যাম ছিল রাস্তায়, আমাদের পক্ষে সম্ভবই।
ভিডিও করে রাখ, ভিডিও কর না, স্ন্যাপচ্যাটে ভিডিও কর না,
অসল মা, আমরা হাল ছেড়ে আমরা কান্নাকাটি করছিলাম, পুরো
আর এখানকার প্রশাসনকে যখনই বলেছি আমাদেরকে মিসগাইডই করেছে, মিসগাইড করেছে আমাদের।
প্রচন্ড মিসগাইড করেছে।
মানে ঠিক রাস্তাটা
শুধু গুগলের ম্যাপটা দেখে দেখে আমরা এগোতে চেষ্টা করেছিলাম।
দে না ভিডিও কর না। হ্যাঁ বলছি ভিডিও কর, এ কর, হ্যাঁ স্ন্যাপচ্যাটে ভিডিও কর, নাহলে ভালো আসবে না কিন্তু। সবাইকে দেখা। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, হর হর।
ভাই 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 মহাদেব,
এই বোকগুলোকে নিয়ে সুন্দর করে তোলবি। সঙ্গমে মারাত্মক বীর লাইভে আছে। হর হর মহাদেব। আপামর মায়ের যত ভক্তরা, যারা জয় তোমার উপময়ী বলেন, যারা মা পন্থী, তাদের উদ্দেশ্যে লাইভে এসেছি আমি। কুম্ভ পূর্ণ কুম্ভ দর্শন করুন উইথ গুরুমা। মা আছেন, মা এই মুহূর্তে পূর্ণ কুম্ভে একদম যমুনার তটে আছেন, আর নিয়ে যাচ্ছি একদম সঙ্গম স্থলে। তিনটে নদী যেখানে এক হয়েছে, যেখানে তিনটে নদী যমুনা, গঙ্গা এবং সরস্বতী এক হয়েছে।
আমরা যমুনাদিতেই আছি এখন, ওখানে গঙ্গা মহারানী আসবে।
আমরা যমুনাজিতেই আছি এখন, আর একদম মা সমেত পূর্ণ কুম্ভ দর্শন করাচ্ছি। দর্শন করলেই পুণ্য লাভ হবে। আর আমি কুম্ভের জল তো তুলে নিয়ে যাবো, আপামর সবাইকে দেবো, এবং মায়ের চরণ এখানে ধৌত করে সেই ধৌত চরণের জলবি নিয়ে যাব। জয় তোমার উপময়ী। যারা যারা আমাকে এখানে আসতে সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন, আপামর আমার বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, বর্ধমানের গ্রুপের সদস্যরা, এছাড়া আমাদের মায়ের প্রাণের সেবা দলেরা, তারা প্রত্যেকে যারা আমার সহযোগিতা করেছেন, তাদের সকলের জন্য মায়ের আশীর্বাদ প্রার্থনা করব। তাদের জন্য অমৃত কুম্ভের জল নেব এবং মায়ের দেওয়া দৈব কবচ যা মা দিচ্ছেন এখান থেকে নিশ্চয়ই দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বদা জয় তোমার উপময়ী বলুন। জয় তোমার উপময়ী, জয় তোমার উপময়ী, জয় তোমার উপময়ী। হর হর মহাদেব, হর হর মহাদেব।
একবার একটু তাকাও
চল চল চল, এই তুলে ভালো ভালো ছবি দিবি।
মা, একটু তাকাও। হ্যাঁ, আর এই রোদ পড়লে না ফোনও দেখা যায় না, তাই না?
বাবা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা সঙ্গমের তীটে তটে।
শ্রদ্ধালুর ভিড় কত।
প্রচুর শ্রদ্ধালু, প্রচুর, ষাট কোটি লোক জড়ো হয়েছে, ষাট কোটি লোক। ভারতবর্ষের ইতিহাসে তথা বিশ্বের ইতিহাসে কোনো ধর্মীয় স্থানে এমন এমন অবস্থা কখনো হয়নি। বিরল দৃষ্টান্ত রেখেছে ভারতবর্ষের সনাতন হিন্দু সনাতন শাস্ত্র, হিন্দু সনাতন ধর্ম, যার যেখানে আমাদের সনাতন হিন্দু ধর্মের জয় জয়কার। কেন না সারা ভারতবর্ষ তথা বিশ্ব জুড়ে এমন কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান হয়নি যেখানে ষাট কোটি লোক এক এক টাইম জড়ো হয়েছে। এলাহাবাদ কুম্ভে অর্থাৎ প্রয়াগরাজ মহাতীর্থরাজে ষাট কোটি শ্রদ্ধালুর ভিড় হয়েছে এই মহাকুম্ভ জুড়ে। সুতরাং ভারতবর্ষ সনাতন ধর্ম হিন্দু ধর্মের জয় জয়কার। জয় তোমা, জয় তোমা, জয় তোমা। হিন্দু সনাতন ধর্ম কি, মহাকুম্ভ কি, সাধু সঙ্গ কি, সনাতন ধর্ম কি, জয় তোমা। বামা কালী সরকার কি, বামা কালী সরকার কি। এখানে ছোট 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 করে পম্পং দিয়ে ব্রিজ করা হয়েছে যেখানে শ্রদ্ধালুরা স্নান করতে পারে। হুম, আমাদেরও যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের পিঙ্কি দি আছেন, আমাদের নীলাব্জ ভাই আছেন, আমরা যারা এসেছি, আমি নিজেও, সকলেই আমরা চেষ্টা করব সঙ্গমে একটা ডুব লাগাতে চেষ্টা করব। কিন্তু যে পরিমাণ মানুষ এখানে ভিড় করেছে, যে পরিমাণ এখানে দেখতেই পাচ্ছেন, যত কাছে আসছি সঙ্গমের আমরা বিভৎস অবস্থা, বিশাল ভিড়।
না, প্রথম প্রথম ডুবকি হবে গুরু মহারানীর নামে, গুরুর নামে। দ্বিতীয় ডুবকি হবে নিজের পিতামাতার নামে যারা আসতে পারেনি। তারপর হবে নিজের পিতৃকুলের উদ্দেশ্যে, তারপর নিজের মাতৃকুলের উদ্দেশ্যে।
মা না থাকলে আমরা এই কাজ করতেই পারতাম না, আমরা এখানে আসতেই পারতাম না। সবটা মায়ের তত্ত্বাবধানে, সবটা মা জোগাড় করে দিলেন, সবটা মায়ের আশীর্বাদে হলো। যা কিছু করলেন সব মা করলেন, যা জুটেছে সব মায়ের ভক্তরা জুটিয়েছে, সবটাই মায়ের জয় জয়কার, সবটাই মায়ের তত্ত্বাবধান, মায়ের পরিচালনা, মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা, মায়ের সবকিছু।
হ্যাঁ, গঙ্গাজি হ্যাঁ, গঙ্গাজি
জয় তোমার রূপময়ী।
হ্যাঁ, পূর্ণ কুম্ভর অর্থাৎ অমৃত সঙ্গমেই করেছে, মানে স্নান করলে ঠিক যেখানে গুরু আছে সেটাই ঠিক। তবু আরো বাকি সবাই এলে ভালো লাগতো, কিন্তু সবে ঈশ্বরের ইচ্ছা নির্ভর। নইলে আমরা তো আটটা সাড়ে আটটায় খবর করে দিয়েছি, আর কতটা
আচ্ছা, যিনি বলছেন এখানে দিল্লি রেকর্ড বলছে পঞ্চাশ কোটি, আপনাকে আপনাকে একটু বলি মহাশয়া, হয়তো আপনার দিল্লি রেকর্ড বলছে ফিফটি করোড়, আমাদের এখানকার এলাহাবাদ রেকর্ড বলছে সিক্সটি করোড়। জয় তোমার রূপময়ী। মাঝে মাঝে নেট কেটে যাচ্ছে। সুপ্রিয়া সরকার মহাশয়া, আপনাকে বলি, আপনি যেন হয়তো শিক্ষিতা নিশ্চয়ই, আপনি এটা জেনে থাকবেন, যখন কোনো জায়গায় রেল অ্যাক্সিডেন্ট হয় লোকে কিন্তু এক কোনো জায়গায় বলে পাঁচশো, কোনো জায়গায় বলে দুশো লোক মরে গেছে, কেমন?
না না আসেনি।
সুতরাং আপনারা এটা হয়তো জানবেন। দিল্লি নিউজ যদি বলে থাকে পঞ্চাশ কোটি, আমি আমি এই যে এলাহাবাদে প্রয়াগে আছে আমি জানি ষাট কোটি, আপনি ওটা বিশ্বাস করুন, আমি এটা বিশ্বাস করি। একদম সঠিকটা না আপনি জানেন না আমি জানি, যেটা আমি শুনেছি আমি বলি, যেটা আপনি শুনেছেন সেটা আপনি বলুন। এখানে আমাকে অযথা বিব্রত করবেন না। যদি মনে হয় আমরা কিছু ভুল বলছি, আপনি অন্য জায়গায় যেখানে সঠিক বলছে সেখানটা অ্যাটেন্ড করুন, কেমন?
ঠিক।
মাইয়া কি, সরস্বতী মাইয়া কি, হর হর মহাদেব।
একটু আমাকে দেখা, লাইভ আছে,
এই ফোনটা একটু পকেটে রাখো তো।
কিছুক্ষণ না দেখি সবার ওখানে ফেলে না যায়।
পাপিয়া দি এতক্ষণ বক্তব্য দিচ্ছিল, এবার একটু পাপিয়া দিকে দেখায়।
ভালো
বসে যা, বসে যেতে বলছি। এইখানে আছে আছে আছে।
আমাদের সঙ্গে বাইকে উঠেছেন সাংবাদিকরাও চলে আসছে, পুলিশে ধরলো তো।
একটা বাইক দিয়ে চলে
হ্যাঁ, চারটেই এসেছিল আমাদের এখানে। আমি তো গুগল ম্যাপ দেখছি না, সবাই বলছে ঠিক আছে। আমি বললাম চলো না মা, এখানে চলো না।
খুব আর এক ঘন্টা বসে আছি জানো আমরা।
হ্যাঁ, আমাদেরও খারাপ লাগছে।
জানি না, বারবার এ হয়ে যাচ্ছে, বারবার আমাদের এ হয়ে যাচ্ছে, নেট কেটে গেছে। দেখুন, এই দেখুন দুটো জল আলাদা হয়েছে কিভাবে, গঙ্গা যমুনা সরস্বতীর রং কিভাবে আলাদা হয়েছে দেখুন। দেখুন আপামর সমস্ত মায়ের যত ভক্তরা আছে দেখাচ্ছি, দেখুন এইখানটা আমাদের আলাদা হয়েছে, দেখুন কালারটা দেখুন, কালারটা দেখুন। এখানে দেখুন যমুনা কালো রং, যমুনার জলের রং কালো, আর এরপর দেখুন মা গঙ্গা আলাদা হয়েছেন, দেখুন দুটো জলের রং আলাদা হয়েছে। এই দেখুন এইখানে সঙ্গম হচ্ছে, এইখানটা এটাই মহাসঙ্গম। আমরা এখন এই মুহূর্তে সঙ্গমে আছি, মায়ের দর্শন ত্রিবেণী সঙ্গমে, ত্রিবেণী সঙ্গমে মায়ের দর্শন প্রয়াগরাজে। এই দেখুন আমরা গঙ্গায় ঢুকলাম, দুটো জল আলাদা হয়েছে, এই যে গঙ্গায় ঢুকেছি এখন আমরা। এই যে হর হর গঙ্গে, হর হর গঙ্গে, জয় তোমার, জয় তোমার। পূর্ণ ত্রিবেণী সঙ্গমে মায়ের দর্শন করুন। জয় তোমার উপময়ী, জয় তোমার উপময়ী।
জয় তোমার উপময়।
গঙ্গা যমুনা আলাদা হয়ে গেল, এইখানটা দেখতে পাচ্ছেন এক হয়েছে এইখানটা। এই যে গঙ্গার ঘূর্ণি এখানটা, এই দেখুন গঙ্গার ঘূর্ণি এখানটা, এই যে গঙ্গার ঘূর্ণি এখানটা, এইখানে একদম এটা সঙ্গমের ঘূর্ণি।
এই যে সঙ্গমের ঘূর্ণি,
এখানে চা
এই যে এখানে সবাই স্নান করছে, এটা ত্রিবেণী, এটা ত্রিবেণী, একদম ত্রিবেণী সঙ্গমে এই মুহূর্তে আছি।
সরস্বতী মহারানীজিও আছেন ওই ঘূর্ণিতে সুপ্ত আকারে।
ছবিটা কিভাবে স্ন্যাপ ছবি।
আর এইখানে সরস্বতী মহারানী জিও আছেন, সেটা তিনি সুপ্ত আকারে গুপ্ত ভাবে আছেন। ত্রিবেণী সঙ্গমে এখন এই মুহূর্তে আমরা আছি, আমরা এই মুহূর্তে ত্রিবেণী সঙ্গমে আছি। জয় তোমার উপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। একদম পূর্ণ কুম্ভে প্রয়াগরাজে গুরুমা এই মুহূর্তে আছেন ত্রিবেণী সঙ্গমের ওপরে, যেখানে তিনটে নদী এক হয়েছে। দেখতে পাচ্ছেন দূর থেকে, দূরে কালো জল, সেটা তো যমুনা, এটা গঙ্গা সরস্বতী এক হয়ে রয়েছে।
করে না
দেখতে পাচ্ছেন দুটো জলের কালার এক হয়ে রয়েছে। আরো উঁচু করে দেখালে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন দুটো রং আলাদা হয়েছে। এইখানে একদম ত্রিবেণী সঙ্গমে আমরা এই মুহূর্তে আছি, এই মুহূর্তে আমরা আছি ত্রিবেণী সঙ্গমে। একদম মা আছেন এই মুহূর্তে একদম পূর্ণ কুম্ভে মায়ের কাছে। ফোনটা ধরো, মায়ের চরণটা ধুয়ে দিই, মায়ের চরণ ধোয়াবো।
বসে যায়, এখন উঠতে বারণ করতে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
ওইটা মাঝখানে জল আছে, ওখানটা চান করা যাবে।
দাঁড়াবে তো তখন সেই সময়।
ওইখানটায় ওরা পেতে দিয়েছে, ওখানটা তোরা দাঁড়াতে পারবি, সরকারের তরফ থেকে ব্যবস্থা করা আছে।
ওই তোরা ওখানে চান করছে।
ওই যে ওরা দাঁড়াবার ব্যবস্থা করে দিয়েছে ওখানে, ওখানটা পাতা আছে, ওখানটা জল এ করে দিয়েছে, ওখানটা তোরা দাঁড়ালেই না।
দিদি জুতোগুলি সরিয়ে রাখবো?
দাঁড়া দাঁড়া, একজন একজন করে করি। হ্যাঁ, তার আগে মায়ের পাটা ধুয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা জায়গাতে মায়ের চরণ ধোয়া জলটা দেবো তো সবাইকে দিতে হবে।
এই থালা বাসনটা আনতে পারতাম গো। আর
থালা বাসনটা আনলে আমি তোমাদের মাথায় একটু জল ঢালতাম তো।
এটা দিয়ে ডালো, একটু অল্প করে দে, আমাদের মাথায় একটু করে দিয়ে দেবে।
এটা করে ঢালো।
দেবো, তোমরা নামবে যখন জলে তখন।
তোমার ব্যাগের মধ্যে দুটো ভরে রাখবে?
ন্যাকামি, সারা পৃথিবীর লোক তুলছে, নাটক হচ্ছে। যাই হোক ছাড়, আমি মায়েরটা সারি। এই দে চল, এই না এখানে দেখাই, জলটা তুলে নি।
মায়ের পাটা দিয়ে
দেখো জল তুলে নি। সঙ্গমে জল তুললাম, সঙ্গমে জল তুলে প্রথম জল মায়ের চরণে দেবো অমৃত কুম্ভে।
মা মা
মা এসছেন প্রয়াগরাজে,
সূর্য সবাই, হ্যাঁ মানে স্নানের নিয়মে বলছি, সূর্যার্ঘ, কারণ
আগে মাকে দিয়ে নি।
এই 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 প্যাকেটটা একটু দে তো, ঢুকিয়ে রাখি।
যমুনা যে
আর এটা নিচেটা নিচেটা
এটা।
এইখানে করে নিতে হবে, এটা ঘাট
দুটোই রাখলাম এখানে।
ঘাটে তো আর ওইভাবে।